আমি বাংলা মায়ের ছেলে, আমি বাংলা মায়ের ছেলে। জীবন আমার ধন্য যে হায়, জীবন আমার ধন্য যে হায়, জন্ম বাংলা মায়ের কোলে, বাংলা মায়ের ছেলে, আমি বাংলা মায়ের ছেলে। বাংলা মায়ের মুখের হাসি প্রাণের চেয়েও ভালোবাসি, মায়ের হাসি পূর্ণ শশী রত্ন মানিক জলে। মায়ের তুলনা কি আর ধরণীতে মিলে? মায়া আমার শস্য শ্যামলা, মায়া আমার শস্য শ্যামলা, সুশোভিত ফলে ফুলে, বাংলা মায়ের ছেলে, আমি বাংলা মায়ের ছেলে। গাছে গাছে মিষ্ট ফল, মাঠে ফলে সোনার ফসল, রয়েছে সুশীতল জলে নদী নালা খাল বিলে। কুকিল ডাকে কুহ সুরে, বুলবুল নাচে ডালে, সুখ সারি গান গায়, সুখ সারি গান গায়, মাঝে ন থাকেন কুশলে, বাংলা মায়ের ছেলে, আমি বাংলা মায়ের ছেলে। বাউল আব্দুল করিম বলে, জীবন লীলা সাঙ্গ হলে শুয়ে থাকবো মায়ের কুলে তাপ অনুতাপ ভুলে। মাকে ভুলে না মায়ের খাঁটি সন্তান হলে, মা বিনা আর কি আছে তার, মা বিনা আর কি আছে তার, সুখে দুঃখে মা মা বলে, বাংলা মায়ের ছেলে, আমি বাংলা মায়ের ছেলে।
আপনি একজন বাউল, আগামীকাল বছরের প্রথম দিন, বাংলা বছরের, সবার উদ্দেশ্যে কি বলবেন দেশে বিদেশে যারা আছে?
সবার উদ্দেশ্যেই আমরা বলতে বলে রাখি যে আমরা নূতন বছর আসছে, আমরা নতুনভাবে নতুন অঙ্গীকার করি, শোষক জঙ্গি সন্ত্রাসবাদের অবসান হোক। হ্যাঁ, আমরা একে অন্যকে যাতে সুন্দরভাবে নতুনভাবে ভালোবাসতে পারি, কৃষক যেন ভালো ফসল করে তুলতে পারে, সেই সেই প্রত্যাশাই করি। আর এই পয়লা বৈশাখে সবাইকে সালাম, আদাব, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই।